Bhairab Phulo Jhano জিতকার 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 বাবা তিলকা মাঝি জিতকার জিতকার জিতকার।
বন্ধুরা, সীতামাঝি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে।
kesiasol আখড়া রবন সাক্ষী সবাই।
তো আজকে তো তিরিশে জুন, তো আমাদের এখানে হচ্ছে hul maha দিবস, তো ওখানেই যাচ্ছি আমরা, তো hul maha পালন করতে যাচ্ছি।
হ্যালো,
তো চলো আপনারা আমাদের সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নিত পর্যন্ত जहां मई को दई को आयो को बाबा को आरु बन शहर सेटरवा अड़ी उसर साई बन शहर सेटरवा।
আর এই যে আমি আর পুচকে যাচ্ছি, এই চলে এসো, ও আসছে, তো আমরা দুজন মিলে যাচ্ছি এখন।
ओना साव साव के जहां हर दिशे उजुर किन तहे लेना
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
नित पर्यंत।
তো আমরা সবাই এখানে চলে এসেছি, এখন আমরা যাব ঘট আনতে।
সবাই চলে এসেছি এই সাইডে।
তো সবাই রেডি হয়ে চলে এসেছি এখানে। তো এ পাশে ধমসা মাদল বাজাচ্ছে, তো রেডি হচ্ছে আমরা যে ঘট আনার জন্য। তো এখন যাব আমরা সবাই মিলে। তো এখন আমরা এই যে বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি। এখন আমাদের পাশেই পুকুর আছে, তো ওখান থেকে আমরা ঘরটা ঘটের জলটাকে নিয়ে আনতে যাচ্ছি। আর এখানে ছেলেগুলো সবাই যাচ্ছে, পুকুরে নামছে, তো সবাই মিলে ঘট আনতে যাচ্ছে। আর বেশি দূরে না, আমাদের পাড়ার থেকে তার পাশেই পুকুরটা।
যাও না।
তো এখান থেকে জলটা নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের এখানে হয়ে গেছে, তো আমরা সবাই যাচ্ছি, এগোচ্ছি এবারে আগের দিকে। আর সবাই যাচ্ছি। আর আমাদের সঙ্গে একজন বয়স্ক ঠাকুমাও আছে।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ চাঁদ ভৈরব ফুলো জানো জিতকর জিতকর জিতকর। চাঁদ ভৈরব ফুলো জানো জিতকর জিতকর জিতকর। চাঁদ ভৈরব ফুলো জানো জিতকর জিতকর জিতকর। ভারত দিসম তালারে hul diwas জিতকর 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 জিতকর। চাঁদ ভৈরব ফুলো জানো জিতকর জিতকর জিতকর। চাঁদ ভৈরব ফুলো জানো জিতকর জিতকর জিতকর। বাবা তিলকা মাঝি জিতকর জিতকর জিতকর। বাবা তিলকা মাঝি জিতকর জিতকর জিতকর।
না উঠাচ্ছি উঠাচ্ছি।
তিরিশ জুন হুল মাহা জিতকর জিতকর জিতকর। তিরিশ জুন হুল মাহা সার কো
তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এখানে আমাদের মাঠের সামনে, যেখানে হুল মাহা হচ্ছে। তো এখানে পৌঁছে গেলাম। তো এখানে আমরা তিনবার ঘুরে নিলাম। ঘোরার পরে এখানে পুজোটা হলো।
জিত বলি বলি।
তো আমাদের এখানে ঘোরানো হয়ে গেছে। তো এখানে ঘটের জলগুলো রাখা হয়েছে। তো এখানে পুজো করে নিচ্ছে। তো এখানে পুজো করা হয়ে গেছে। তো বীর সিধু কানু পায়ের তলায় ফুল দিয়ে প্রণাম করে নিচ্ছে। আর সোনাইও সঙ্গে এসছে, এই যে ফুল দেওয়ার জন্য লাইন দিয়েছে সোনাই এখানে।
আর সোনাইও সঙ্গে এসছে, এই যে ফুল দেওয়ার জন্য লাইন দিয়েছে সোনাই এখানে।
নম করো, নম করো সোনা।
আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর